একেই তো বলে ধর্ম, পথ আলাদা কিন্তু গন্তব্য এক। রামকৃষ্ণ বলেছেন, যত মত তত পথ। তিনি শুধু বলেই থামেননি, তিনি হিন্দু ধর্মে পূজা করেছেন, হয়েছেন মুসলমান ফকির, আবার থেকেছেন খ্রিস্টান সাধু রূপেও। তার কাছে ধর্ম মানে ছিল ভক্তি, ভালোবাসা আর হৃদয়ের শুদ্ধতা। তিনি দেখিয়েছিলেন ধর্মের নামে বিভাজন নয়, বরং ধর্ম হল হৃদয়ের ঐক্য। এই বিশ্বে যেখানে এত দ্বন্দ্ব, শ্রীরামকৃষ্ণের শিক্ষা আজ এক আলো, সকল পথের দিশারি। Sri Ramakrishna Paramahamsa দেখিয়েছিলেন সব ধর্ম একে অন্যের বিরোধী নয়, বরং তারা সবাই এক সত্যের সন্ধান। তার জীবন ছিল এক চলমান উদাহরণ সর্বধর্ম সমন্বয়ের। আধুনিক ভারতে ধর্মীয় ও সাংস্কৃতিক ইতিহাসে সর্বশ্রেষ্ঠ আধ্যাত্মিক ব্যক্তিত্ব হলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। আঠারোশো ছত্রিশ সালে তিনি ধরাধামকে পূর্ণভূমিতে পরিণত করে, আর আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে তিনি তার নরলীলা সংবরণ করেছেন। দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দিরের পূজারী শ্রীরামকৃষ্ণ মধ্যযুগীয় কুসংস্কারের বেড়াজালে আবদ্ধ ভারতীয় সমাজ ও ধর্মের ত্রুটি বিচ্যুতিগুলি নির্ণয় করে সেগুলি দূর করতে বদ্ধপরিকর হন। ধর্ম নিয়ে সনাতনপন্থীদের সঙ্গে নব্যপন্থীদের যে দ্বন্দ্ব ছিল, তার সমন্বয় সাধনের মূর্ত প্রতীক ছিলেন রামকৃষ্ণ। তিনি বুঝিয়েছিলেন সর্বধর্মের সমন্বয়ই হল যুগের আদর্শ। বৈষ্ণব ও শক্তি সাধনার বিচিত্র পথ, ইসলাম থেকে খ্রিস্টান সাধনা, দ্বৈত থেকে অদ্বৈত, সাকার থেকে নিরাকার, সগুণ থেকে নির্গুণ, সব সাধনার মধ্যে তিনি বিরোধিতার মীমাংসা ঘটালেন যত মত তত পথ এই মত দিয়ে। তিনি বলেন, মতের ভিত্তিতে পথ আলাদা হলেও লক্ষ্য সবারই এক, ঈশ্বরের সান্নিধ্য। শ্রীরামকৃষ্ণ বলেছেন, ঈশ্বরের জন্যে পাণ্ডিত্য, শাস্ত্রজ্ঞান, মন্ত্র, তন্ত্র, জপ, তপ, সংসার ত্যাগ, কৃচ্ছ সাধন, যাগযজ্ঞ, শুচিতা, এসব কোনো কিছুর প্রয়োজন নেই। কেবল ভক্তির সাথে অন্তর দিয়ে যে কেউ ঈশ্বরকে উপলব্ধি করতে পারে। ঈশ্বর সাধনার জন্য সংসার ত্যাগ করা, কর্মত্যাগ করার কথা রামকৃষ্ণদেব বলেননি, তিনি নিষ্কাম কর্মের কথা বলেছেন। শ্রীরামকৃষ্ণ বেদান্তের মতবাদকেই বিশেষ গুরুত্ব দিয়েছেন। তিনি বলেন, জীব সেবা ও মানব সেবাই হল ঈশ্বরের সেবা। তার মতে জীবই হল শিব, যত্র জীব তত্র শিব। জীব সেবার আদর্শ প্রচার করে রামকৃষ্ণ সর্বধর্মের আদর্শকে মজবুত করেন। সংকীর্ণতা ও কোলাহলের দিনে রামকৃষ্ণ মানব মহিমা জয়গান করেন। মানুষের মহত্ব বিশ্বাসী রামকৃষ্ণ মনে করতেন প্রত্যেক মানুষই অনন্ত শক্তির আধার, তা সে যে ধর্মেরই হোক না কেন। তিনি আরো বলেন, চৈতন্যের পথে অগ্রসর হওয়াই মানুষের ধর্ম।
শ্রীরামকৃষ্ণ তার আদর্শ খুব সরল ভাষায় বিভিন্ন গল্পের উপমা দিয়ে মানুষের কাছে তুলে ধরতেন। সমাজের নিচু তলা বা উপরতলার সব ধরনের মানুষই তার মুখে ধর্মের আদর্শ শোনার জন্যে তার কাছে ছুটে আসতেন। বলা যায়, ধর্ম ও ধর্মীয় গোঁড়ামিতে শতধা বিভক্ত সহস্র বছরের ভারতকে শ্রীরামকৃষ্ণ সর্বপ্রথম সহিষ্ণুতার সমন্বয় এবং সহনশীলতার শিক্ষা দিয়েছিলেন। এই শিক্ষাই পরবর্তীকালে ভারতকে ঐক্যবদ্ধ করেছে। এছাড়া তার সর্বধর্ম সমন্বয়ের আদর্শ বিকশিত হয়ে ধর্মনিরপেক্ষ ভারত গড়ে উঠেছে। ঊনবিংশ শতাব্দীর বাংলায় এক অসাধারণ সাধক রামকৃষ্ণ পরমহংস দেখিয়েছিলেন সব ধর্মেই এক সত্যের পথ। আমরা শুনব তার সর্বধর্ম সমন্বয়ের বার্তা। রামকৃষ্ণ ভক্তদের উদ্দেশ্যে কথা বলেছেন রামকৃষ্ণ, ভাইরা দেখো, যেমন নদী অনেক পথ দিয়ে শেষে সাগরে গিয়ে মেশে, তেমনি হিন্দু, মুসলমান, খ্রিস্টান সব ধর্মই তো একই ঈশ্বরে পৌঁছায়। যত মত তত পথ। এক ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, ঠাকুর তবে কি সব ধর্মই সত্য? রামকৃষ্ণ হেসে বললেন, হ্যাঁ, যেমন মাকে কেউ বলে মা, কেউ আম্মা, কেউ মাদার, নাম আলাদা কিন্তু মা তো একই। রামকৃষ্ণ ইসলাম ও খ্রিস্টান সাধনা করার স্মৃতি শেয়ার করেছেন। রামকৃষ্ণ বলেছেন, একবার আমি নামাজ পড়লাম, আল্লাহকে ডাকলাম, দেখলাম তিনি তো আমার কালী। আবার যিশু ধ্যান করতেও দেখি সেই একই জ্যোতি। ভক্তরা বিস্মিত হয়ে বললেন, এটা কিভাবে সম্ভব ঠাকুর? রামকৃষ্ণ বললেন, ঈশ্বর অনন্ত, তিনি নিজেকে নানা রূপে দেখান। যেমন জল বরফ হয়, বাষ্প হয়, তবু জলের সত্য কখনো বদলায় না। আধুনিক যুগের একজন যুবক এসে জিজ্ঞাসা করে, যুবক, ঠাকুর আজকের পৃথিবীতে এত ধর্মের দ্বন্দ্ব, আমরা কি করব? রামকৃষ্ণ বললেন, ধর্মের নামে লড়াই নয়, ভালোবাসা চাই। যেমন গঙ্গা, যমুনা, সরস্বতী মিলেই তো হয় ত্রিবেণী। তুমিও অন্য ধর্মকে সম্মান করো, কিন্তু নিজের পথে নিষ্ঠা রেখো। শ্রীরামকৃষ্ণের বাণী আজও আমাদের শেখায় সর্বধর্মের মেলবন্ধন। তার জীবনই প্রমাণ সত্য এক, পথ বিভিন্ন। ঠাকুরমা স্বামীজির কৃপা আপনাদের সকলের ওপরে বর্ষিত হোক।